মুহাম্মদ, ऐ नाम इलाही चमला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लक्का हुआ दो बाब मला नाम मोहम्मद, लक्का हुआ दो बाब मला नाम मोहम्मद। ऐ मीम महबूब हो मुतलक इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। আলহামদুলিল্লাহ, নাগপাড়া দারুল হিকমা কওমি মাদ্রাসার উদ্যোগে সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, কলেজার টুকরা যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা,
প্রিয় অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছাই স্বাগতম, প্রিয় অতিথির আগমন,
হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম সাহেবের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম,
হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম সাহেবের আগমন, প্রিয় অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম, প্রিয় অতিথির আগমন।
আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিলের যিনি প্রিয় অতিথি হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম, সাবেক সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কমিটি।
যে দয়াময় রব্বুল আলামিন আপনি আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবেসে জান্নাতের বাগান উলামায়ে কেরামের মজলিসে আসার বসার সহি তরিকায় দ্বীনের নিসবতে কুরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলা ও শুনবার মতো তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে নিজ কুদরতি হাতে দান করলেন। দয়াময় রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজলিমিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। নাগপাড়া দারুল হিকমা কওমি মাদ্রাসায় এই মাহফিল হওয়াতে আপনারা সকলে খুশি না বেজার? আরো জোরে বলেন, আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? পিছনে যারা দাঁড়ায় আছে এরাও খুশি না বেজার?
পিছনে আমরা যারা দাঁড়িয়ে আছি, আপনাদের পায়ের নিচে হাত রেখে বলি, দয়া করে প্যান্ডেলের নিচে চলে আসেন। আর ওই ওই সাইড, এই সাইডে বেশি লম্বা হয়ে গেছে, এই সাইডটা বেশি লম্বা হয়ে গেছে, পিছনে কাতারটা ভেঙে এই সামনে পুরা করেন, কারণ একটু দেখতে বেমানান দেখা যাচ্ছে। মুরব্বী বাবা একটু উঠেন, পিছন থেকে উঠেন, ওই এখান থেকে পুরা করেন, উঠেন উঠেন পিছন। যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ, যে জায়গায় কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, দ্বীনের আলোচনা করা হয়, এটা দুনিয়ার কোনো জায়গা নয়, দুনিয়ার কোনো মজলিস নয়, এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলুন না, আরো জোরে কন। আজকের এই মাহফিল হয়তো আপনারা সকলেই খুশি না? খুশির আওয়াজ কি আসতে হয় না জোরে হয়? কথা বলেন, জোরে হয়। তা আমরা সকলে খুশিতে একটা আওয়াজ দেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু না, আল্লাহু আকবার। মোটামুটি বোঝা যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি দুইটা গুণ অর্জন করতে পারো, কয়টা গুণ? কথা বলেন, কয়টা গুণ? ওয়াজ শুধু খালি শুনলে হবে না, মুখস্থ করে যেতে হবে। কয়টা গুণ? দুইটা গুণ। দুইটা গুণ যদি কোনো বান্দা এই দুনিয়ার মধ্যে যদি কেউ অর্জন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সার্টিফিকেট দিয়ে যে বান্দা, তোমার দুনিয়াতেও কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন নাই, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে গেলাম। দিল্লিতে বাদশাহ শাহজাহান উনি একটা মসজিদ নির্মাণ করবে। তো বাদশাহ শাহজাহান যখন মসজিদ নির্মাণ করবে, রাতের বেলা তিনি স্বপ্নে দেখলেন যে বাদশাহ শাহজাহান তিনি বললেন, রাতের বেলা স্বপ্নে দেখে যে আমি একটা মসজিদ নির্মাণ করছি। তো সকালবেলা তিনি উঠছেন, ওঠার পরে দেখে যে যেই মসজিদটা তিনি স্বপ্নে দেখছে ওই মসজিদটার কথা তিনি ভুলে গেছে। তো ভুলে যাওয়ার পর একজন ইঞ্জিনিয়ারকে ডাকছে, ইঞ্জিনিয়ার সাহেব, রাতের বেলা তো স্বপ্নে দেখলাম যে আমি একটা মসজিদ নির্মাণ করব, কিন্তু হঠাৎ করে ওই মসজিদের কথা আমি ভুলে গেছি, ওই মসজিদের নমুনাটা আমাকে বলে দেন। এমন অবস্থায় ইঞ্জিনিয়ার সাহেব বলে যে আগে আমাকে নমুনা বলেন, তারপর আমি মসজিদের ডিজাইন করে দিব।
বাদশাহ শাহজাহান কয় যে আমি তো রাত্রে স্বপ্নেই দেখছি, কিন্তু আমি ওই মসজিদের নমুনাটার কথা আমি ভুলে গেছি, কেমন মসজিদ আমি ভুলে গেছি। ইঞ্জিনিয়ার সাহেব বলে যে এটা আমার দ্বারা সম্ভব নয়, সম্ভব ওই ব্যক্তির দ্বারা যে এই দুনিয়ার মধ্যে যে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন না। একজন আল্লাহর ওলিকে ডাকছে, ডাকার পর বললেন যে আল্লাহর ওলি, আমি রাত্রেবেলা স্বপ্নে দেখছি আমি একটা মসজিদ নির্মাণ করব, কিন্তু হঠাৎ করে দেখি যে আমার ওই মসজিদের নকশা আমি ভুলে গেছি। বললেন যে আল্লাহর ওলি বললেন যে আমি তো ও আল্লাহর ওলি না, আমার চাইতে বড় ওলি হলো আপনার এই রাজ দরবারে যে বাবরচি আছে, ও হলো আরো বড় ওলি। সুবহানাল্লাহ বলেন না। কে বড় ওলি? বাবরচি। কে ওলি? তা বাবরচি আল্লাহর ওলি। বাবরচিকে ডাকছে, বাবরচি রাত্রেবেলা স্বপ্নে দেখছি মসজিদ বানানো, কিন্তু হঠাৎ করে মসজিদের নকশা ভুলে গেছি, আমি তো ওই মসজিদের নকশাটা খুঁজে পাচ্ছি না, তুমি যদি আমার মসজিদের নকশাটা তুমি করে দাও তাহলে আমি একটা মসজিদ নির্মাণ করব। বাবরচি কয় যে আপনি কি আমাকে আল্লাহর ওলি ভাবছেন? আমার চাইতে বড় ওলি হলো আপনার এই রাজ দরবার যে বাথরুম পরিষ্কার করে সইবার, এ হলো বড় ওলি। সুবহানাল্লাহ কয় না। বাবরচিকে ডাকছে, বাবরচি সুইপারকে ডাকছে যে আমি রাত্রিবেলা স্বপ্নে দেখি একটা মসজিদ নির্মাণ করব, কিন্তু মসজিদের নকশা বলে গেছি, ওই বাথরুমের মেথর সুইপার বলে যে তাই হয়, কাগজ দেন কলম দেন। কাগজ আর কলম দেওয়ার পরে হুবহু তিনি একটা মসজিদ নির্মাণ করলেন। বাদশাকে বললেন যে বাদশাহ, এই যে মসজিদ এটা কি? ওই খোদার কসম, গতকাল রাত্রে আমি এই মসজিদটাই স্বপ্নে দেখছি। তাহলে বোঝা যায় ওলি হওয়ার জন্য আলেম হওয়া শর্ত না, ওলি হওয়ার জন্য বড় পীর হওয়া শর্ত না, মূর্খ যদি হয় ওলি হওয়া কি হয়? সম্ভব হয়। ওলি হওয়া কি হয়? তাকবীর মে কালমা মে নামাজ মে আযান মে, তাকবীর মে কালমা মে নামাজ মে আযান মে, ऐ নাম ইলাহি চমলা নাম মুহাম্মদ, ऐ নাম ইলাহি চমলা নাম মুহাম্মদ। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহকে যদি বান্দা একবার আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ আমি খুশি হইয়া তোমার আমলনামায় একশত সওয়াব লিখে দেই। এ বান্দা, এ বান্দা, একবার সুবহানাল্লাহর বিনিময় জান্নাতের ভিতরে এমন একটা ফুলের বাগান তৈরি করা হয়, এত বিশাল ফলের বাগান দ্রুতগামীর ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, বাগানের এক মাথা থেকে অপর মাথা গিয়ে শেষ করতে পারবে না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, সামান্যতম খানার মায়ায় পড়িয়া মাকে মা বলে ডাক দাও, বাবাকে বাবা বলে ডাক দাও। এ বান্দা, তোর মাকে ডাক ভালো কথা, তোর বাবাকে ডাক ভালো কথা, তোর মা বাপকে ডাকার পর আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ খুশি হইয়া তোর জন্য জান্নাতের একটি দরওয়াজা খুলে দেই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, দুনিয়ার মধ্যে যারা আল্লাহর ওলি হবে, আল্লাহর ওলি হবে রে বান্দা, আল্লাহর ওলি যারা হবে, আল্লাহ ডাক দিয়ে বলে, লা খাউফুন, এ বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। লা খাউফুন মানে ভয়। মুফাসসিরিন কেরাম ডাক দিয়ে বলে, ও বান্দা, খাউফুন মানে ভয়, সামনের ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, লা খাউফুন মানে সামনের ভয়। এ বান্দা, তুমি মৃত্যুর পরে রে বান্দা, তোমার কবরের জগতের মধ্যে কোনো ভয় নাই, পুলসিরাতের মধ্যে কোনো ভয় নাই রে বান্দা। আল্লাহ বলেন, বান্দা, আখিরাতে হাসরের মধ্যে তোমার কোনো ভয় নাই রে বান্দা। ওয়ালা হুম ইয়াহজানুন, হুজনুন মানে ভয়, টেনশন। আল্লাহ বলেন, বান্দা, পিছনের দিকেও তোমার কোনো ভয় নাই রে বান্দা। এ বান্দা, তোমার সন্তানকে রেখে তুমি দুনিয়া থেকে চলে গেলা রে বান্দা, তোমার মা বাবাকে দুনিয়ার মধ্যে রেখে চলে গেল রে বান্দা।
এ বান্দা, তোমার মৃত্যুর সময় তোমার ভয়, আমার মাকে কে পালবে, বাবাকে কে পালবে, আমার সন্তানকে কে পালবে, আমার স্ত্রীকে কে পালবে, কে খাওয়াবে? আল্লাহ বলেন, বান্দা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার সন্তানের কোনো চিন্তা নাই, তোমার মা বাবার কোনো চিন্তা নাই, তোমার আত্মীয় স্বজনের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ পুরো ফ্যামিলির দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ করবেন না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এ বান্দা, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিছ রে বান্দা, সুম্মা ইসতাকামু, আমি আল্লাহর বিশ্বাসের উপর যারা অটল আছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এ বান্দা, তুমি মৃত্যুর সময় রে বান্দা, একদল ফেরেশতা এসে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমার কাছে বসে বসে বান্দা তোমাকে বারবার বারবার সান্ত্বনা দিবে। ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার কাছে বসে তোমাকে জান্নাতের সুসংবাদ দিবে। আল্লাহ ওলিকে কি দিবে? হ্যাঁ, সুসংবাদ দিবে। কি সুসংবাদ দিবে? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতাগুলো পাশে বসে বলবে, বান্দা, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, ও বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই রে বান্দা। এ বান্দা, আমি আমরা তোমার সাথে দুনিয়ার মধ্যে আছি, আখিরাতের মধ্যে তোমার সাথে আছি। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। বান্দা জান্নাতের মধ্যে যাওয়ার পর, জান্নাতের মধ্যে বান্দা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা মনে মনে যা কিছু ইচ্ছা করবে, জবান দিয়ে যা কিছু বের করবে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে ওই বান্দার সামনে সব কিছুই হাজির করে দিবে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে ওলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মৃত্যুর সময় তাকে জান্নাতের সার্টিফিকেট দেবে। ওলিকে আল্লাহ ইন্না আউলিয়া, ওলি কারা?
যার মাথার মধ্যে জট, শরীরে হলো ছালার চট, হাতে হলো গাঞ্জার পট, হে ওলি নাকি? কথা বলেন, সে ওলি? হ্যাঁ হ্যাঁ, লাল কাপড়ে শালুক বান্ধে মাথার মধ্যে, সে ঘুরে, সে কি আল্লাহর ওলি? এক মাজারের মধ্যে গেছিলাম, যাওয়ার পরে দেখি মাথায় শালুক কাপড় বান্ধা, আবার এক হাজার ফিট মোটামুটি এক হাজার গোড়ার তসবি টিপতাছে আর গাঞ্জা বান্ধাছে। হে আল্লাহর ওলি? হ্যাঁ, সে আল্লাহর ওলি। আল্লাহর ওলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল দুইটা গুণ যে অর্জন করতে পারবে সেই হলো দুনিয়ার মধ্যে ওলি। কয় গুণ? কথা বলেন, কয় গুণ? হ্যাঁ, দুই গুণ। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা আমানু, ইমানের মতো গুণ। কিসের গুণ? ইমানের মতো গুণ। ওয়া কানু ইয়াত্তাকুন। দ্বিতীয় নাম্বার গুণ হলো তাকওয়ার গুণ। ইমানের গুণ আর তাকওয়ার গুণ যদি যে কোনো ব্যক্তির ভিতরে দুনিয়ার মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এই দুনিয়ার জমিনে ওলির সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না? বাগদাদ শহরের মধ্যে বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়াতে হাজার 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 উলামায়ে কেরাম সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দোয়া করে, কিন্তু বৃষ্টি হয় না। হঠাৎ করে একজন গোলাম সে সন্ধ্যা দিক দিয়ে এসে হঠাৎ করে মসজিদের মধ্যে সে বসে দুই রাকাত নামাজ পড়ে আর কয় যে আল্লাহ, তুমি বৃষ্টি তো বন্ধ করে রাখছো বান্দাকে কাছে করার জন্য, বান্দাকে নিকটে বসানোর জন্য, এই জন্যই তো তুমি বৃষ্টি বন্ধ করে রাখছো আল্লাহ। আল্লাহ দুই রাকাত নামাজ পড়ে কয় যে আল্লাহ এক্ষণ বৃষ্টি দাও। সুবহানাল্লাহ বলেন না? কি বলছে? এক্ষণ বৃষ্টি দাও। এই কথা বলতে দেরি, বৃষ্টি হইতে দেরি হয় না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন যে কি ব্যাপার, সারাদিন উলামায়ে কেরাম সারাদিন দোয়া করলো, কত বুজুর্গ দোয়া করলো, কত ওয়ালি দোয়া করলো, কারো দোয়া কবুল হলো না, কিন্তু হঠাৎ করে কে এই জীর্ণ শীর্ণ এক লোক দুই রাকাত নামাজ পড়লো আর আল্লাহর কাছে দোয়া করলো, দোয়া করতে দেরি, বৃষ্টি হতে দেরি হয় নাই। এমন অবস্থায় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মালিককে গিয়ে বললেন যে মালিক, তুমি এই গোলামটা আমার কাছে ক্রয় করে নাও। গোলামটা ক্রয় করার সাথে সাথে গোলামকে মালিক বললেন যে তুমি এই গোলাম দিয়ে কি করবা, এ তো কোনো কাজই পারে নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি বলে যে এই গোলামকে আমি এই জন্যই ক্রয় করে নিব যে তার সম্পর্ক শুধু আল্লাহর সাথে। কার সাথে? কথা বলেন, কার সাথে সম্পর্ক?
আল্লাহর সাথে সম্পর্ক। তাহলে এই দুই গুণকে আমরা অর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ? কথা বলেন সকলে, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। প্রধান বক্তার আগমন, হাফেজ মাওলানা মুফতি মাহবুবুর রহমান আকন্দ সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের যিনি প্রধান বক্তা হাফেজ মাওলানা মুফতি মাহবুবুর রহমান আকন্দ সাহেব, খতিব জুলেখা হোসেন জামে মসজিদ, গাজীপুর। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গিয়েছেন। আমরা সকলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, প্রধান বক্তা যেহেতু চলে আসছেন, সকলে দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে দিন দিন তারাক্কি দান করেন। সকলে বলে আমিন।
মালকে সাউন্ড।